মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি এথারের শোরুম আজ থেকে জয়েন করবো। ট্রেনিং এর পর এসে রেস্ট ছিল, তো আজকেও যে জয়েন করছি, আজকেও অ্যাকচুয়ালি জয়েন নয়, আজকে বিশ্বকর্মা পুজো। তো যাবো আজকে শোরুম, দেখবো কিরম কি হচ্ছে। আশা করি পুজো টুজো হবে না, কারণ এখনো গাড়ি ফাড়ি কিছু আসেনি, গাড়ি আসতে এখনো 2-3 দিন লেগে যাবে। তো চলো রেডি ফেডি হয়ে দেখা হচ্ছে। এখন ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হই, তারপর পরে দেখা হচ্ছে। টাটা। এখন আছি এথারে শোরুমে, আমি শোরুমটা ঠিক বাইরে আছি। আর এইটা হচ্ছে শোরুমের এন্ট্রান্স এইদিকে, আর এটা হচ্ছে ওয়ার্কশপের এন্ট্রান্স। তো আমাদের পুজো আজকে মোটামুটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এটা ওয়ার্কশপের গেট থেকে ঢুকলাম, এটা রিসেপশন আছে, আর এটা আছে কাস্টমার লঞ্চ। আর এখানে বিশ্বকর্মা ঠাকুরকে প্রতিষ্ঠিত করা হয়েছে। র্যাম্পের ওপরেই পুজো হয় বিশ্বকর্মা ঠাকুরের। র্যাম্পের সামনে ফটো রেখে কিছু রেঞ্জ রেখেছি, লাড্ডু, গঙ্গাজল এসব আছে। কিছুক্ষণের মধ্যে পুরোহিত আসবে, এসে পুজো টুজো করবে। তো এটা ওয়ার্কশপের ঠিক মানে এখানেই আর কি সার্ভিসটা হবে। এই যে র্যাম্প দেখছো, আর ওই যে ওটা দেখছো, ওই যে ওটা হচ্ছে স্পেয়ার পার্টস। এটা হচ্ছে স্পেয়ার পার্টস, এখানে কম্প্রেসর থাকবে। আর ঠিক এর অপোজিটে ওখানে হবে ওয়াশিং। তো এখন ওয়েট চলছে পুরোহিত মশাইয়ের জন্য, তো ওয়েট করছি এখন পুরোহিত মশাই আসুক, তারপরে আবার দেখা হচ্ছে। তো গাইজ এখন এলাম রানীগঞ্জে। আর রানীগঞ্জে এলাম তার কারণ হচ্ছে এখানেও স্যার বললো একটু পুজো টুজো করিয়ে দিতে। আর অ্যাকচুয়ালি ওখানে গেছিলাম, ওখানে আসতে আসতে আস্তে আস্তে করে পুরোহিত এলো 1:30টার সময় দিয়ে, আর সেরকম মানে ওখানে পুজোটা ক্যাপচার করা হলো না। তারপরে পুজো করা কমপ্লিট হলো, তারপরে স্যার বললো যে আরে তোমরা রানীগঞ্জে গিয়ে একটা পুজো করিয়ে দাও। তো এখন চলে এলাম এখানে আমরা পুরোহিত নিয়ে। यहीं पे हल्का पूजा वूजा कर दीजिए।
वही कर दे।
हाँ, और क्या कीजिएगा?
आप जजमान बनिएगा तो।
हाँ,
जजमान बनिएगा ना, जजमान बनिए।
हाँ तो चलिए।
हाँ, आइए। जजमान कैसा है?
हाँ, पानी सही है,
ठीक है ना?
पीने वाला पानी है।
आप थोड़ा सा हाथ में दीजिए और जैसे हम बोलते जाएंगे उसे आप दीजिए। न जानामि वाहयामि न जानामि दिशा जना पूजा न जानामि समस्व में परमेश्वरा जगचा मंगलाहीना सूर्याहीना भक्तहीना जनार्दना तथा सर्व संयता वे पदे परमेश्वरी। तो इधर लीजिए थोड़ा सा, आप छिड़क दीजिए, तो वहाँ छिड़क के अपने ऊपर छिड़क, बस बस। और थोड़ा फूल फूल आप अपने तरफ से दैमान कल्याण हेतु कल्याण जय द्वारे भगता भागवान क्या कहना
आप
यात्रा बनाइएगा, जो भी कुछ कि आप इसका बिहार के हाथ से बना नहीं दीजिए। बात समझ आपको जो खर्चा मिले इतना नहीं चाहिए, चाहे तो हम तो मालिक से ले हाँ, इसीलिए, हाँ, बात समझ गए ना।
हम तो मालिक ले रहे हैं। ये हम পুজো আমাদের কমপ্লিট হয়ে গেল, আর পন্ডিতজি ছেড়ে দেবো এবারে। তো এবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে, লেখা চলো। হ্যালো গাইস, এখন আছি বাড়িতে। আর কাজ থেকে মোটামুটি এলাম তখন 7:10 হবে। তো 7:10-এ আমরা বাড়ি, মানে আমি বাড়ি চলে এলাম। আর বসেছিলাম, যদি কোনো বুকিং টুকিং আসে কোনো কাস্টমারের, তো সেটা নেওয়ার জন্য আমরা ওখানে বসেছিলাম। অ্যাকচুয়ালি বিশ্বকর্মা পুজোর দিন ছিল, তো অনেকেই বা মানে ভাবে যে বিশ্বকর্মা পুজোর দিনে গাড়ি নেব, একটা শুভ দিন বলে সবাই মানে বা মনে করে, সেই জন্য বসেছিলাম। তো না, সেরকম কেউ এলো না। একটা কাস্টমার এসেছিল যে বললো যে না, গাড়ি না দেখে আমি বুকিং করব না। তো সেটা একটা বড় রিজন যে কেউ বুক করবে গাড়ি না দেখে। তো এখন যেহেতু গাড়ি নেই, সেহেতু মনে হয় এখন সেই জিনিসটা হবে না বুকিং টুকিং। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো tata, bye bye, good night, সবাই ভালো থাকবে।